আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কাযা নামাজ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। কাযা নামাজ কি এবং সেটা কিভাবে আদায় করা উচিত সেই বিষয়ে বিস্তারিত জানব। কাযা নামাজ হলো সেই ফরজ নামাজ যেটা নির্দিষ্ট সময়ে পড়তে না পেরে পরে আদায় করা হয়। বিভিন্ন ব্যস্ততা ও ঘুমিয়ে থাকার কারণে মাঝে মাঝে আমাদের নামাজ ছেড়ে যায়। এছাড়া আরও অনেক কারণে আমাদের নামাজ কাজা হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘুমিয়ে পড়ে অথবা নামাজের কথা ভুলে যায় সে যেন তখনই নামাজ পড়ে নেয় যখন তার মনে আসবে। এবার আমরা আসি যে কাযা নামাজ কিভাবে পড়ব। কাযা নামাজ ঠিক তেমনইভাবেই পড়ব যেমন আমরা সাধারণত নামাজ পড়ে থাকি, শুধু এখানে নিয়তের পার্থক্য থাকবে। যেমন আপনি ফজরের কাযা নামাজ পড়বেন, তো আপনাকে নিয়ত করতে হবে আমি ফজরের দুই রাকাত কাযা নামাজ কেবলামুখী হয়ে পড়ছি। এতটুকু নিয়ত আপনার জন্য যথেষ্ট। এবার আমাদের জানতে হবে আমরা কোন কোন সময় কাযা নামাজ পড়তে পারব। তো আমাদের জেনে রাখা উচিত যে কাযা নামাজ পড়ার জন্য নির্দিষ্ট কোনো সময় নেই। কেবলমাত্র তিনটি সময় বাদ দিয়ে আমরা যে কোনো সময় কাযা নামাজ আদায় করতে পারি। সেই তিনটি সময় কি কি? নাম্বার এক, ফজরের পর অর্থাৎ সূর্য ওঠার সময়। দ্বিতীয় নাম্বার, দুপুরবেলা যখন সূর্য ঠিক মাথার উপরে থাকে। তৃতীয় নম্বর, সূর্য ডোবার সময়, অর্থাৎ যখন সূর্যের রং গাঢ় হলুদ অথবা লাল হয়ে যায়। কিছু গুরুত্বপূর্ণ কথা, ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিলে এটি বড় গুনাহ। তবে আল্লাহর রহমত পাওয়ার জন্য যত দ্রুত সম্ভব কাজা করে দিতে হবে। যারা অনেক নামাজ মিস করেছি তারা ধীরে ধীরে নিয়মিত কাযা নামাজ পড়তে শুরু করবে। যাদের অনেক নামাজ কাজা হয়ে গেছে তারা চিন্তা করবেন না, আল্লাহর কাছে তওবা করে কাযা নামাজ পড়তে শুরু করুন। অবশ্যই আল্লাহ অনেক ক্ষমাশীল ও অশেষ দয়ালু। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।